যারা থাকেন তারা জন্মসূত্রে তারা জন্মসূত্রেই তারা হচ্ছে এই দেশ এবং এই জায়গার তারা মালিক।
এই সৌরভ, তোমার হাত চলে আসতেছে। এই সৌরভ, রেকর্ডে আছো নাকি তুমি? তো রেকর্ডে থাকলে হবে না তো, তোমাকে হাত সরে সরে আসতে হবে তো।
আমাদের আমরা বেশ কিছুদিন ধরে আমরা শুনছি যে
তোমরা কি জ্বালানা দেখছো কিভাবে জ্বালাতে হয়? দেখবা, শিখবা।
যে সাঁওতাল পরিবার ভাইরা, এরা আমাদের দেশের নাগরিক, বাংলাদেশ আমাদের সবার। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেটাই আমাদের শিখিয়েছে, আমাদের বর্তমান নেতা তারেক রহমান, এইটি উনি দেশের বাইরে থেকে নিজে তিনি এটি পর্যবেক্ষণ করেছেন যে সমাজের এই গরিব অসহায় সাঁওতাল জনগোষ্ঠী তারা দীর্ঘদিন ধরে তারা এই এলাকায় বসবাস করছে। তখন যে দাবি করছে এরা হচ্ছে ভূমিদস্যু, এরা হচ্ছে জাতির শত্রু। শীতের শিশির ভেজা রাত্রিতে এই অসহায় পরিবার অনেক শীতের মধ্যে তারা কষ্ট করে কাপড় নেই, লেপ নেই, তারা রোদে তাপে পড়ে, জমিতে বৃষ্টিতে ভিজে ফসল উৎপাদন করে। তারাই দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করছে। হঠাৎ করে আমি শুনতে পাচ্ছি যে এই গরিব মানুষদেরকে উচ্ছেদ করে দিয়ে কেউ এটা দখল করতে চায়। শহরের আরো অন্যান্য জায়গায় এই ধরনের কিছু সংবাদ আমাদের কানে আছে, কিন্তু আমরা সবকিছু দেখছি এবং ব্যবস্থা নিচ্ছি। আমি আজকে আমার ভাইদের পক্ষ থেকে আমি বলতে চাই, ইনশাল্লাহ শহীদ জিয়া সৈনিক, বেগম খালেদা জিয়া সৈনিক, তারেক জিয়া সৈনিকরা, আমরা খেটে খাওয়া সাধারণ মানুষ, আপনাদের সাঁওতাল জনগোষ্ঠীর সঙ্গে আমরা ইনশাল্লাহ আছি এবং আমি তো থাকবো। আপনাদেরকে এখান থেকে কেউ তুলতে পারবে না, কোনো ভয় নাই। আর যারা দাবি করছে ভূমিদস্যু হিসেবে যারা চিহ্নিত, আমি এলাকায় দীর্ঘদিন ধরে সংসদ সদস্য মেয়র ছিলাম, এই নাম কোনোদিন শুনি নাই। এই এলাকার যা কিছু রাস্তাঘাটের উন্নয়ন আমার সময়, তো এই যে রাস্তাঘাটগুলো করাতে জমির অনেক অগ্নিমূল্য হওয়াতে এখন এসে ভুয়া দলিল করে সব এগুলো করার চেষ্টা করছে। আমি এখান থেকে যাওয়ার পরেই ইনশাল্লাহ আমি বিভাগীয় প্রশাসন, আপনার যে ভূমি বিভাগ এবং জেলা প্রশাসন আপনার ভূমি বিভাগ, তাদেরকে দিয়ে আপনারা এই জায়গার গত কয়েক যুগ আগে মহান মুক্তিযুদ্ধের দেশ স্বাধীন হয়েছে তার আগে থেকেও, এবং এখন যারা এখানে বসবাস করে তারা জন্মসূত্রে এই জমির মালিক। আচ্ছা, আমার ধরেন দুই কাঠার জায়গা, কিন্তু দীর্ঘ বারো বছর চব্বিশ বছর ধরে তার ভিতর দিয়ে একটা দুই ফিটের রাস্তা, পায়ে হাঁটা রাস্তা দীর্ঘদিন ধরে চলছে। আমি ইচ্ছা করলেও ওইটা আমি বন্ধ করতে পারবো না। এটাকে বলে নাগরিক অধিকার, এটাকে ইংলিশে বলে হিউম্যান রাইটস, বাংলা বাংলায় হচ্ছে মানবিক অধিকার। এটা ছাড়তেই হবে। তো সেই হিসাবে যারা ভুয়া দলিল করেছেন তারা রেডি হয়ে যান, এইটা দুর্নীতি দমন বিভাগের কাছে যাবে। আপনি এই জমি নেওয়ার আগে কত টাকার মালিক ছিলেন এবং এই এলাকায় আপনার এখন কতগুলা জমি আছে আর কারা কারা গোরস্থান বন্ধ করেছে, সমস্ত কিছুই আইনের দ্বারাই করবো। আপনারা কেউ অসহায় হবেন না, দেশ আমাদের সবার, আমরা আপনাদের সঙ্গে সবাই আছি। আমি আপনাদের ভাই, আমার নেতা এখানটায় সকলে আছে, আমাদের মহানগরীর নেতৃবৃন্দ আছে, থানার নেতৃবৃন্দ আছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে এবং এই এলাকার সাধারণ সকল নেতৃবৃন্দ। এই দীর্ঘদিন ধরে বসবাস করার আপনাদের নামে দলিল যদি হয়েও থাকে, দলিল অবস্থান লেখা হয়ে থাকে তাহলেও, এবং যেভাবে আমার বড় ভাই সাবেক ভূমিমন্ত্রী, আমি যখন মেয়র ছিলাম সিটি কর্পোরেশনের নামে দিয়ে দেয়, আমরা তখন প্রত্যেকটা পরিবার যা এটাও আমরা ওইভাবে দলিল করে দিয়েছি। ইনশাল্লাহ আপনাদেরটাও সেটা কোনো ভয় নাই। আমার বয়স্ক মায়ের চাষাবাস করতে দেশ আমাদের সবার, তাই আমরা সবাই মিলে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নেই। আমি চেষ্টা করব খুব দ্রুতই প্রশাসন দিয়ে আপনাদের।